আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনারা যে শুভ সংবাদটি শোনার জন্য ক্ষণে ক্ষণে অপেক্ষা করেন সেটি আর দেরি নয়, এখন আপনাদেরকে জানাবো। আপনাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদ আগের থেকে অনেক অনেক বেশি সুস্থতার দিকে। সেটি শুধু যে কলরবের একটা মাধ্যম থেকে জেনেছি তা নয়, কলরবের একাধিক মাধ্যম থেকে সেটি জানতে পেরেছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে কলরবের সুপারস্টার শিল্পী আবু রেহান ভাই, কলরবের পরিচালক বদরুজ্জামান ভাই সহ আরও অনেক মাধ্যমে আমরা জানতে পেরেছি আমাদের প্রিয় শিল্পীর বর্তমান কী অবস্থা। চলুন আমরা জেনে আসি তার বর্তমান অবস্থা। আলহামদুলিল্লাহ, দেশবাসী সকলের দোয়ায় আহনাফ খালিদ এখন আশঙ্কামুক্ত, পরিপূর্ণ সুস্থতার জন্য চিকিৎসা চলমান আছে। এ কঠিন সময়ে যারা যেভাবে আমাদের পাশে ছিলেন সবার প্রতি আমরা কলরব পরিবার কৃতজ্ঞ। পাশাপাশি আমাদের প্রিয় শিল্পী আবু রেহান ভাইও মোটামুটি ডিটেলস জানিয়েছেন যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় আহনাফ খালিদ আজ চোখ খুলে তাকিয়েছে, ইশারা নয় সরাসরি জবান খুলে কথা বলছে, আমাদেরকে চিনতে পারছে। ডাক্তার বলছেন যে এখন একটি সিটি স্ক্যান করতে হবে, তাহলে ব্রেনের এখনকার অবস্থা সম্পর্কে জানা যাবে এবং সে অনুযায়ী ব্রেনের ট্রিটমেন্ট করতে হবে। সিটি স্ক্যান করতে দেওয়া হয়েছে। আমরা সবাই চাই ওর সব রিপোর্ট ভালো আসুক, আল্লাহ ওকে দ্রুত সুস্থতা দান করুক। আগের তুলনায় এখন অনেকটা আশঙ্কামুক্ত। গত পরশুদিন কোনো ডাক্তার বলতে পারেনি যে সেও বাঁচবে, সেই জায়গা থেকে আজ অনেকটা ইমপ্রুভ হয়েছে। এই চাহনি, এই কথা বলার মাত্রা কম হলেও আমাদের কাছে অনেক। তবে স্বাভাবিক হতে আরও কিছু সময় লাগবে। রবের কাছে হাজার শুকর। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝেছেন এবং জেনেছেন যে আপনাদের প্রিয় আহনাফ খালিদের বর্তমান অবস্থা কি। আপনারা সবাই দোয়া করেছেন, আমার বিশ্বাস আপনারা সবাই সে সম্পূর্ণ সুস্থ হওয়া পর্যন্ত আপনারা তার জন্য দোয়া করবেন, কলরবের সকল শিল্পীদের জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা ইসলামী সংস্কৃতি সঙ্গীত নিয়ে কাজ করছে, ইসলাম নিয়ে কাজ করছে, সকলের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।